আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের 114টি সূরার মধ্য হতে কোরআন আল কারীমের 67 নম্বর সূরা সূরাতুল মুলক। জোরে বলুন, সূরাটির নাম কি? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। সূরাতুল মুলকের প্রথম আয়াত এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। ইনশাআল্লাহ সামান্য কয়েক মিনিটের মধ্যে এই আয়াত এবং হাদিসকে আবর্তন করে কিছু কথা বলার চেষ্টা করব। বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কিছুই জানি না, ততটুকুই জানি যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানার তৌফিক এনায়েত করেছেন। সম্মানিত উপস্থিতি, মূলত কথা বলবেন আজকের মাহফিলের প্রধান বক্তা এবং প্রধান অতিথি। আমি আপনাদের এলাকার সন্তান, আমিও আপনাদের মতো বসেই ইনশাআল্লাহ তাদের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দেব না, তারা খুব তাড়াতাড়ি চলে আসবে, আসলেই আমি শেষ করে দেব। কিন্তু উনি আসার আগে যতটুকুন সময় পাই ততটুকুন আমরা কথা শুনবো সূরা মুলক থেকে। জোরে বলুন, কোন সূরা? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 30টি আয়াত দিয়েছেন। জোরে বলুন কয়টা? আরো জোরে কয়টা? রুকু আছে দুইটা। জোরে বলুন কয়টা? আরো জোরে, আরো জোরে। সূরাটি হচ্ছে মাক্কি। জোরে বলুন কি? আরো জোরে, মাক্কি। কোরআন আল কারীমের 114টি সূরা দুই ভাবে নামকরণ করা হয়েছে, সূরাতুল ফাতিহা এবং সূরাতুল ইখলাস একভাবে, আর বাকি 112টা সূরা ওই সূরার মধ্যে উল্লেখযোগ্য শব্দ অথবা উল্লেখযোগ্য ঘটনাকে কেন্দ্র করে সূরার নামকরণ করা হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় 67 নম্বর সূরা সূরাতুল মুলক, তার প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন মুলক শব্দটি ইউজ করেছেন বিধায় সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল মুলক। সম্মানিত উপস্থিতি, মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব, মুলক শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা। জোরে বলুন তো কি? আরো জোরে বলুন কি? যদি একটা সূরার নামই হয় রাজত্ব বা ক্ষমতা, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, তাহলে কোরআন আল কারীমের মধ্যে রাজনীতির কথা আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? অনেকেই বলে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেব, ভাই রাজনীতি টাজনীতির মধ্যে আমি নাই। বলে কি বলে না? জোরে বলুন, বলে কি বলে না? একটা কথা মনে রাখতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই ইসলামী আন্দোলন করা ফরজ। কথা বলুন ঠিক না? জোরে বলুন ঠিক না? যেই শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন আকিমুস সালাহ, ঠিক একই শব্দ দিয়ে আমার আল্লাহ ইসলামী রাজনীতিকে আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছেন। কথা বলুন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমুদ্দিন, আকিমুস সালাহ, নামাজ তোমরা প্রতিষ্ঠা করো, আকিমুদ্দিন, তোমরা দিন তোমরা প্রতিষ্ঠা করো।
একই শব্দ, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, নামাজের যেই গুরুত্ব সমাজের মধ্যে আছে, ওই গুরুত্ব কি ইসলামী আন্দোলনের আছে? জোরে বলুন আছে? আরো জোরে বলুন আছে? কিন্তু একই শব্দ কিন্তু বলেছেন কে? আরো জোরে বলুন কে? অনেকেই বলে ভাই ক্ষমতার চেয়ার চেয়ার দরকার নাই, ক্ষমতার চেয়ার হইলেই সমস্যা। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি রাজত্ব বা ক্ষমতার নামে সূরার নামকরণ করে থাকতে পারে, তাহলে ওই রাজত্ব কোরআনওয়ালারা, যা কোরআনওয়ালারা দখল করুক, তাহলে ইসলামে বৈধতা আছে না নাই? জোরে বলুন আছে না নাই? যদি বৈধতাই না থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ারের নামে একটা আয়াতের নামকরণ করতেন, করতেন, করতেন। সেই আয়াতটার নাম কি? আয়াতুল কুরসি। জোরে বলুন কি? আয়াতুল, আয়াতুল কুরসি মানে কি? হ্যাঁ, চেয়ার। চেয়ার কি বাংলা শব্দ? হ্যাঁ, কেদারা। জোরে বলুন কি? কেদারা। বাঙালি চেয়ার বুঝলে বুঝে, বললে বোঝে, কিন্তু কেদারা বললে বুঝে না। সম্মানিত উপস্থিতি, চেয়ারের নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের নামকরণ করেছেন। শুধু নামকরণ হয় নাই, ওই আয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনে কারীমের মধ্যে শ্রেষ্ঠ আয়াত হিসেবে সাব্যস্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وإن سنام القرآن سورة البقرة. الله أكبر বলুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন সানাম, প্রত্যেকটা জিনিসের চূড়া রয়েছে, মাথা রয়েছে। আর কোরআনে কারীমের চূড়া বা মাথা হচ্ছে সূরাতুল বাকারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন সূরা? কোন সূরা? ওয়াফিহা আয়াতুন। আল্লাহর নবী বলেন ওই সূরাতুল বাকারার মধ্যে অনেকগুলো আয়াত রয়েছে। আয়াত সংখ্যা কত? 286। জোরে বলুন কত? ওয়াফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সূরাতুল বাকারার মধ্যে অনেকগুলো আয়াত রয়েছে। আর ওই আয়াতের মধ্যে শুধু ওই আয়াতগুলোর মধ্যে নয়, 286 আয়াতের মধ্যে নয়, পুরা কোরআনে কারীমের সব আয়াতের মধ্যে কোরআনে কারীমের সর্বমোট আয়াত সংখ্যা কত? কত? হ্যাঁ, দোষ কিন্তু আপনাদের না ভাই, দোষ আমাদের। আমরা হুজুররা বলার সময় 6666টাই সব সময় বলছি, কথা কোন ঠিক না? মুসলমানের ভাগ্য এমনি এমনি নষ্ট হয় নাই। ফিলিস্তিনের মানুষ এমনি এমনি মার খায় না, কাশ্মীরের মানুষ এমনি এমনি মার খায় না, বাংলার মুসলমানরা এমনি এমনি মার খায় না। সবকিছুতে সময় দেয়, কোরআন নিয়ে তারা রিসার্চ করে না, কথা কোন ঠিক না? অত বড় বড় বই পড়ে, কিন্তু কোরআনে কারিমের পেছনে 10টা মিনিট সময় দেওয়ার সৌভাগ্য বাংলাদেশের মুসলমানের হয় হয়। 6666টি আয়াতের পক্ষে কোনো দলিল নাই। আপনি কামেল পাশ করলেন, দাওরা হাদিস শেষ করলেন, হাফেজ হলেন, আন্তর্জাতিক পুরস্কারে আপনি পুরস্কৃত হলেন, কিন্তু 10টা মিনিট আপনি 114টা সূরা এক জায়গায় লিখে, আয়াত সংখ্যা এক জায়গায় লিখে আপনি যোগ দিলেন না, 6666 হয় কিনা? হবে না। 6236টা, জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? 6200, 6200, 6200। অন্য কোন মাহফিলে যদি কেউ বলে আয়াত সংখ্যা বলবেন কি? 6000, 6236টা। বিশ্বাস যদি না হয় মাহফিল শেষ, বাসায় যাবেন অথবা মসজিদে গিয়া ক্যালকুলেটর ধরবেন, যোগ দিবেন, দেখবেন 6236টা হবে। জোরে কোন কয়টা? আল্লাহ নবী বলেন, শুধু কোরআনে কারীমের সূরাতুল বাকারার 286 আয়াতের মধ্যে নয়, 6236টা আয়াতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত যেটা, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। জোরে বলুন কোন আয়াত? আরো জোরে বলুন কোন আয়াত? এখন কথা হচ্ছে এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, জাহান্নামের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, হারামের আয়াত রয়েছে, হালালের আয়াত রয়েছে, সুদের আয়াত রয়েছে, ঘুষের আয়াত রয়েছে, অত্যাচার নির্যাতন জুলুমের বিরুদ্ধে আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আয়াতকে, জাহান্নামের আয়াতকে, হালালের আয়াতকে, হারামের আয়াতকে, অন্য কোন আয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন সব আয়াতের মধ্যে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন না, ঘোষণা করলেন আয়াতুল কুরসিকে। জোরে বলুন কাকে? আরো জোরে বলুন কাকে? এখন প্রশ্ন হচ্ছে কেন ঘোষণা করা হলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, কারণ পৃথিবীতে যত সমস্যা ক্ষমতার চেয়ারকে নিয়ে, কথা কোন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? পৃথিবীতে যত সমস্যা সব হচ্ছে ক্ষমতার চেয়ারকে নিয়ে, কথা কোন ঠিক কিনা? এক পক্ষ ক্ষমতায় যাওয়ার জন্য রক্তপাত করে, আরেক পক্ষ ক্ষমতার চেয়ার টিকে রাখার জন্য রক্তপাত করে, কথা বলুন ঠিক না? গত 5 তারিখ সকালেও আমরা শুনেছি মাননীয় বলেছিল যত লাশ পরে পড়ুক ক্ষমতা আমার চাই, কথা বলুন ঠিক না?
শোনেন নাই? শোনেন নাই? কয় শত শত পড়ুক সমস্যা নাই, ক্ষমতা লাগবে। কি লাগবে? কি লাগবে? ক্ষমতা লাগবে। এই ক্ষমতার চেয়ারে বসেই মানুষকে হত্যার অর্ডার করা হয়েছে, কথা বলেন ঠিক না? এই ক্ষমতার চেয়ারে বসে মানুষকে গুম করা হয়েছে, কথা বলেন ঠিক না? সেই জন্য এই ক্ষমতার চেয়ারে আল্লাহওয়ালা কোরআনওয়ালা লোক যাওয়া লাগবে, কথা কোন ঠিক না? যতক্ষণ পর্যন্ত ক্ষমতার চেয়ারে আল্লাহওয়ালারা কোরআনওয়ালারা না যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত আপনি 100% পূর্ণাঙ্গভাবে কোরআনে কারিম ফলো করতে পারবেন না, শরীয়ত মানতে পারবেন না, কথা বলুন ঠিক না? এখন বলবেন হুজুর আমি ব্যক্তি ভালো হইলেই তো হলো, আমি একা একা সব করব। আচ্ছা বলেন তো, আপনার পকেটে যে টাকা আছে ওই টাকাটা আসে কোথায় থেকে? কোথা থেকে? ব্যাংক থেকে। কোথা থেকে? হ্যাঁ, কথা বলেন না, কোথা থেকে? ব্যাংক থেকে। এখন এই যে অর্থনীতি রয়েছে, প্রত্যেকটা অর্থনীতি সুদী অর্থ ব্যবস্থা, ধরে বলুন সুদী অর্থ ব্যবস্থা কিনা? এখন বলবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশে তো ইসলাম ব্যাংক রয়েছে, আলহামদুলিল্লাহ তারা 100% সুদমুক্ত করার চেষ্টা করতেছে। তারপরেও বাংলাদেশ যেহেতু ইসলাম দিয়ে চলে না, কোরআন দিয়ে চলে না, বাংলাদেশ ব্যাংক যেহেতু ইসলাম দিয়ে চলে না, কোরআন দিয়ে চলে না, তাদের মধ্যে সুদ ব্যবস্থা আছে না নাই? এখন বাংলাদেশের আন্ডারে যত ব্যাংক বীমা বলেন, তাদের সবারই অটোমেটিক ভাবেই বাংলাদেশ ব্যাংকের সাথে রিলেশন আছে না নাই? রিলেশন থাকলে একটা সুদ চলে আসবে। তবে আলহামদুলিল্লাহ ইসলাম ব্যাংক, আল আরাফা ব্যাংক সহ কিছু ইসলামী ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, তারা এই যে সুদটা আছে, এই সুদটা বিনা শ্রমের আশায় সামাজিক কাজে ব্যয় করে, আপনার কোনো টেনশন নাই। কিন্তু আপনি যে স্কুলে চাকরি করেন, যেই মাদ্রাসায় চাকরি করেন, ওই বেতন কি ইসলাম ব্যাংক থেকে আসে? কোথা থেকে আসে? না, অন্যান্য সুদী ব্যাংক থেকে আসে। কথা বলেন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আপনি বৈধ সময় দিলেন, আপনার হালাল উপার্জন, কিন্তু ব্যাংকিং সিস্টেম থাকার কারণে ওটা সুদের ব্যবস্থার মধ্যে রয়েছে। আপনি চাইলেও 100% সুদ মুক্ত থাকতে পারতেছেন, পারতেছেন, পারতেছেন। এখন আপনি বলবেন যে আমি কখনোই বেপর্দা নারী দেখব না, কিন্তু আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতেছেন আপনি উপরে মহিলার ছবি, নিচে মহিলার ছবি, ডানে মহিলার ছবি, বামে মহিলার ছবি, পেছনে মহিলার ছবি, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
সব জায়গা আছে। কিন্তু যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে তখন মেয়ে দিয়ে কোনো বিজ্ঞাপন চলবে না, চলবে না, চলবে না। কথা কন ঠিক না? জোরে বলুন ঠিক না? তখন অটোমেটিক ভাবে আপনার মন না চাইলেও কিছু গুনাহ থেকে বিরত থাকতে পারবেন। কথা কন ঠিক না? তাহলে কোরআন কারিম দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান? কারা কারা চান? হাত টান টান করে উঁচা করে দেখান, লিল্লাহে তাকবীর।